যেখানে গাড়ি, নৌকা বা স্পিডবোট কোনো যানবাহনই পৌঁছাতে পারছে না, সেখানে ত্রাণ পৌঁছে দিচ্ছে রোবট। এই চিত্র ফেনী জেলার বালিগাঁও ইউনিয়নের সিলোনিয়া বাজার এলাকার। আঠাশ আগস্ট এমন অভিনব প্রক্রিয়ায় বন্যা দুর্গতদের কাছে ত্রাণ সহায়তা পৌঁছে দিয়েছে ব্র্যাক ইউনিভার্সিটির নাবিক অটোমেশনস দল।
প্রথমবার আমরা রোবট নামানোর আগে একটা মানুষ নেমেছিল। মানুষ নেমে উনি সাঁতার কেটে যাওয়ার ট্রাই করেছিল, বাট ওইখানে ওই অবস্থাটা ছিল না। ওইখানে প্রায় স্রোতের কারণে, আমার জায়গাটা যদি এখানে হয়, স্রোতের কারণে ও সরে ওই পর্যন্ত চলে যাচ্ছিলেন। উনি আর শেষমেশ পারেননি, উনি ছেড়ে দিয়েছিলেন।
তো তারা সিগন্যাল দেওয়ার পরে আমরা বোটটাকে এক সাইড করি। সাইড করে হচ্ছে আমরা যতটুকু মানে আমরা পার পার্সন টার্গেট করেছিলাম অতটুকু করে দেখা যাচ্ছে যে এখানে পাঁচজন মানুষ আছে। তো আমরা পাঁচ প্যাকেট খাবার ত্রাণ বোটে লোড করে আমরা পাঠিয়ে দিই।
মাত্র কয়েকজন তরুণ মিলে দুর্গম এলাকায় অন্তত দেড়শো পরিবারের কাছে নিয়ে যান ত্রাণ সহায়তা।
আমাদের মূল উদ্দেশ্যটা ছিল হলো মেডিকেল সাপ্লাইজ বিতরণ করার, যেহেতু মেডিকেল সাপ্লাইজ এতটা দেওয়া হচ্ছিল না। সো আমাদের সাথে পেট ব্যথার ওষুধ, জ্বরের ওষুধ, তারপরে পানি ফিল্টার করার ওষুধ, স্যালাইন, তারপরে মহিলাদের প্যাডস, এই কয়টা মিলে সাথে খাবার ছিল ব্রেডস অ্যান্ড চিরা।
বন্যায় কাজ করার মতো সুযোগ এর আগে হয়নি তাদের। প্রথমবারের মতো রোবট নিয়ে এমন অভিনব প্রক্রিয়ায় দুর্গতদের সাহায্য করতে যে মুখোমুখি হয়েছেন কিছু অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিরও। এবারের বন্যায় চ্যালেঞ্জ নিয়ে নিজেদের সক্ষমতা যাচাই করতে চেয়েছিলেন তারা।
রোদের তাপের কারণে নিজেদেরও খুব সমস্যা হচ্ছে। ওইখানে আমাদের রোবটটা যেহেতু আগে কখনো ইয়া করেনি, এইসব এনভায়রনমেন্টে টেস্ট করা হয়নি, ও প্রচন্ড পরিমাণে গরম হয়ে যাচ্ছিল, ও ঠিক মতো করে ফাংশন করতে পারবে নাকি এটা আমরা শিওর ছিলাম না।
একটা হিউম্যান যেই চ্যালেঞ্জেস ফেস করতো অলমোস্ট সেম চ্যালেঞ্জেস আমরাও ফেস করেছি আমাদের রোবট দিয়ে, বাট সেফটি পয়েন্ট ওয়াজ কোনো human life was not in risk. গেলে there was this components and stuff, electrical components আমরা হারিয়ে ফেলতেছি, কোনো হিউম্যান লাইফ আমাদের রিস্কে নাই।
নাবিকের যাত্রা শুরু হয় দু হাজার বাইশ সালে। ব্র্যাক ইউনিভার্সিটির প্রাক্তন ছাত্র আদিল হোসেনের তত্ত্বাবধানে বর্তমান শিক্ষার্থী ফারদিন খান ও মাশরুজ্জামান দলটি গঠন করেন। এরপর তৈরি হয় ব্র্যাক ইউনিভার্সিটির নাবিক অটোমেশনস দল। রোবটের সাহায্যে কাজ করলে সময় ও ঝুঁকি কমানো সম্ভব বলে মনে করেন এই তরুণেরা। একই সঙ্গে দুর্গম এলাকায় আটকে পড়া মানুষের খোঁজ নেওয়া সহজ হয়, তথ্যও পৌঁছানো যায়। তাই নিজেদের উদ্যোগটি আরো বেগবান করার স্বপ্ন দেখছেন তারা।
এমন ভিডিও দেখতে ভিজিট করুন Prothom Alo dot com slash video এবং সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।